আসসালামু আলাইকুম। তো এখানে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাত ভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরকার সরাসরি নিয়োগের উদ্দেশ্য বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন এ আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল ও গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা আর কি। তো এখানে প্রথম হচ্ছে সিপাই, পদের সংখ্যা একশো পাঁচ, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা অনন্য পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি বা one point seven six eight এক দশমিক ছয় আট মিটার, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি বা এক দশমিক পাঁচ সাত মিটার। বুকের মাপ অনন্য উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি থেকে বা বিরাশি সেন্টিমিটার। ওজন অনন্য পুরুষ পঞ্চাশ কেজি, মহিলা ছেচল্লিশ কেজি এবং অবিবাহিত হইতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা বারো, আর বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয় ক্ষেত্রে মানে মহিলা এবং পুরুষ একত্রিশ ইঞ্চি আর সম্প্রসারিত হচ্ছে বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ পঞ্চাশ, মহিলা ছেচল্লিশ, অবিবাহিত হইতে হবে। আবেদনের নিয়ম এখানে দিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারী বয়স একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি অর্থ আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট বয়স সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী পরীক্ষার মাধ্যমে আর কি যাচাই হবেন লিখিত পরীক্ষার জন্য। নিয়োগ বিজ্ঞপ্তি প্রদর্শিত যে কোনো পরিবর্তন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে পরীক্ষার সকল পরীক্ষায় নকল অশুদ্ধ অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুযায়ী অনুসরণ করা হবে। নাগরিকত্ব প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিক সনদ দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় মুক্তিযোদ্ধা সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এবং ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী উপযুক্ত কর্তৃক পক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র মূল কপি প্রদর্শন সহ সত্যায়িত কপি দাখিল করতে হবে। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল এবং এই নিয়োগ কার্যক্রমের আংশিক বা সম্পূর্ণ বা পরিবর্তন, বাতিল এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি শারীরিক প্রাথমিক বাছাই, লিখিত পরীক্ষা ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদকদ্রব্য অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে কিভাবে কত কপি ছবি লাগবে এবং ছবি এখানে হচ্ছে অনলাইন আবেদন করতে হবে প্রার্থীকে। দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেলের ছবি অ্যাড করতে হবে। আর হচ্ছে আবেদন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে দশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। উচ্চ উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলে তখন আর এটার আবেদন গ্রহণযোগ্য হবে না। এই ছিল এখানে বিস্তারিত আরও দেওয়া আছে। পিন নাম্বার, টেলিটকের নাম্বার, প্রার্থীগণ এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পূরণ করতে হবে এবং এই পাসওয়ার্ড এই আবেদনের ফর্মটি নিয়ে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।